নমস্কার বন্ধুরা, LOCAL KHABAR ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
আজ সাতাশে জুলাই দু হাজার চব্বিশ সাল।
পশ্চিম ও বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপটা আজকে সকাল থেকেই পশ্চিমবঙ্গে প্রবেশ করে গেছে। আজকে সকাল থেকে কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপের কারণে কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এই সমস্ত জেলায় একটু হালকা হালকা মাঝারি অথবা কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারীও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায় আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর এই সমস্ত জেলায় মূলত আজকে একটু হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় শুধুমাত্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর শুধুমাত্র এই সমস্ত জেলায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এই ছিল পুরো দক্ষিণবঙ্গের আপডেট। এবার দেখে নেব উত্তরবঙ্গের জেলায় জেলায় আজকে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় আজকের কোথাও কোথাও হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় আগামীকাল আবার একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কোনো জেলায়। নিচের তিনটি জেলায় দুই দিনাজপুর ও মালদাহ জেলায় এই তিনটি জেলায় আজকে কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। আগামীকালও এই সমস্ত জেলায় এমনই পরিস্থিতি থাকতে পারে, কোনো রকম কোনো জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামীকালও নেই। এই ছিল পুরো পশ্চিমবাংলার আবহাওয়ার খবর। Thank you friends, thank you for watching video.